চারিদিকে শীতের ঘন কুয়াশার মতো ধুলো আর ধুলো, আর গ্রীষ্মের সময় মরুভূমির লু বয়ে যাওয়ার মতো ধুলো আর ধুলো। আর চারিদিকে এই ধুলিময় জায়গার মধ্যে রয়েছে ছোট্ট সুন্দর একটা গ্রাম। যেই গ্রামটি আপনি কি দেখেছেন? যদি না দেখে থাকেন তাহলে আমাদের সম্পদ ড্রিম সলিউশন চ্যানেল থেকে আজকের এই ভিডিওতে চোখ রাখুন। এই গ্রামটি এমনই জায়গায় রয়েছে যার চারিদিকে শুধু পলিউশন আর পলিউশন, সাউন্ড পলিউশন এবং এয়ার পলিউশন। আর তারই মধ্যে এই বাস করা এই গ্রামে কতটা দুঃসাধ্যকর, তো এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে মানুষ এত কষ্ট করেও এই গ্রামের মধ্যে কিভাবে বাস করেন। প্রতিদিনের ক্র্যাশারের ঝনঝনে আওয়াজ এবং পাথর ফাটানোর যে বিকট আওয়াজ এই গ্রামটাকে কাঁপিয়ে দেয়। আর তার সঙ্গে রয়েছে যানজটের নানা রকম সমস্যা। গ্রামের ভিতরের মেন রাস্তার মধ্যে রয়েছে সবসময় যানজট, অর্থাৎ পাথর কোয়ারির পাথর বয়ে নিয়ে যাওয়ার রাস্তায় সবসময় লরির যানজট, এটা একটা বিশাল সমস্যা। এই সমস্যার মধ্যেই রয়েছে এই গ্রামটা। তাদের অভ্যাসগত দিক থেকে তাদের অভ্যাস হয়ে গেছে, তাই কিছু করারও নেই, কিছু বলারও নেই। তবুও কিন্তু এই গ্রামটি খুবই সুন্দর। তার কারণ এই গ্রামটি একটি সনাতনী যাদব কুলের বাস। যুগ যুগ ধরে বাস করছেন এই গ্রামের যাদবেরা, অর্থাৎ গ্রাম্য ভাষায় যাদেরকে বলা হয় ঘোষজি। তো এইখানে এমন একটা সময় ছিল যখন এই গ্রামের বাসিন্দারা খাবার সংগ্রহের জন্য অনেক গরু পুষতেন এবং বিভিন্ন এলাকায় চড়িয়ে বেড়াতেন। তাদের গ্রামের সাইডেই যে রয়েছে কালো সোনা, সেটা তারা জানতেন না। এবং তখন এই জমিতে নাঙল বইতে যাওয়ার জন্য বা পাথরে নাঙল ভেঙে যাওয়ার বা ফাল ভেঙে যাওয়ার ভয়ে জমিগুলোতে চাষ করতেন না এবং বেশিরভাগ টাইমে অনাবাদ থেকে যেত। তো আজকে কিন্তু সেইখান থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। অর্থাৎ আগে যে মাটির বাড়িগুলো ছিল এই গ্রামে, আজকে কিন্তু সেই মাটির বাড়িগুলো রূপান্তরিত হয়েছে সুন্দর কংক্রিটের বাড়িতে এবং সুন্দর সুন্দর চাকচিক্যময় বাড়িতে। এবং গ্রামের এই প্রাথমিক বিদ্যালয়খানিও দেখুন, দেখে মনে হচ্ছে উচ্চ বিদ্যালয়। যেহেতু এই গ্রামে কোনো উচ্চ বিদ্যালয় নেই, রয়েছে পাশে গ্রাম হরিওকা উচ্চ বিদ্যালয়, সেখানে থেকেই এই গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করে শিক্ষালাভ করে থাকেন। আর এই গ্রামের জীবিকা আগে যেমন ছিল গরু নিয়ে দুধ বিক্রি করে, কিন্তু আজকের যুগে সেটা নেই। বাপদাদুর লুকিয়ে রাখা সেই গুপ্তধন কালো সোনা বিক্রি করে আজকে হয়েছে এই গ্রামের মানুষ সবথেকে বেশি সুখী এবং ধনী ব্যক্তিতে। এই গ্রামে রয়েছে খুব সুন্দর সুন্দর অনেক মন্দির। গ্রামের পশ্চিম প্রান্তে রয়েছে এই মন্দিরখানি হনুমান মন্দির, যা দেখতে সুন্দর এবং অনেকটা উঁচু, রয়েছে ফুটবল ময়দানের পাশেই।
বীরভূমের অন্যান্য গ্রামের তুলনায় এই গ্রামের মানুষ ধর্মীয় দিক থেকে অনেকটা এগিয়ে আছেন, কারণ এখানে রয়েছে আরও অনেক মন্দির। আমরা দেখব হনুমান মন্দিরটার ভিতর এবং বাহিরটা। দুঃখিত, আমরা ভিতরে ঢুকতে পারলাম না, কারণ মন্দিরের দরজাটা বন্ধ রয়েছে এবং তালা মারা রয়েছে। তাই বাহির থেকে যতটা দেখা যায় ততটাই আমরা দেখাতে থাকব। মন্দিরের পরিবেশগত দিক থেকে মন্দিরের আশেপাশে এলাকাটা খুব বেশি সুন্দর নয়। মন্দির হচ্ছে একটা পবিত্র জায়গায়, তাই তার আশেপাশে যানজট এবং ধুলোবালি না থাকাই উচিত। কিন্তু তবু উপায় নেই বলেই কিন্তু এখানে পরিবেশগত দিক থেকে মন্দিরের আশেপাশগুলো অতটা সুন্দর নয়। এই গ্রামে যদি কখনো আসেন তাহলে দেখবেন এই গ্রামের পশ্চিম প্রান্তে এবং উত্তর প্রান্তে রয়েছে অনেক ধুলো এবং মাটির তৈরি কৃত্রিম পাহাড়। চলুন দেখি এই পাহাড়টায় উঠে গিয়ে এই গ্রামটাকে কেমন লাগে পাহাড়ের উপর থেকে। তো আমি উঠলাম আস্তে আস্তে, ভয়ও লাগছিল যেহেতু এর বাঁ পাশে রয়েছে খুবই গর্ত, প্রায় 200 ফুট কি তারও বেশি এইরকম ধরনের একটা পাথরের খাদান। যদি কোনোরকমভাবে মাথা ঘুরে পড়ে যায় তাহলে বাঁচা তো দূরের কথা, পড়তে পড়তেই শেষ। তাই কোনো রকমে খুব রিস্ক নিয়ে আমি উঠে এলাম, যাতে গ্রামটা উপর থেকে কেমন দেখতে মনে হয় সেইটা দেখাবার জন্য। এই পাহাড় থেকে ওই দূরে দূরে দেখা যাচ্ছে চারিদিকে কুয়াশার মতো ধুলো। আর এই পাহাড় থেকে উঠে দেখা যাচ্ছে এই বাহাদুরপুর গ্রামখানি। বন্ধুরা, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদেরকে খুব ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে এইরকম ধরনের ভিডিও সবার প্রথম আপনি দেখতে পান তার জন্য। আর ভিডিও নিচে লাইক বাটনে অবশ্যই ক্লিক করতে ভুল করবেন না। অবশ্যই লাইক দিলে আমাদের মনের মধ্যে আরও উৎসাহ জাগিয়ে তোলে ভিডিও বানাবার উৎসাহ।
তার কারণ ভিডিওগুলো তৈরি করতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। যদি একটা লাইক পাই আরও মনের মধ্যে আনন্দ এবং উৎসাহ তৈরি হয়। এটা হচ্ছে পাথর খাদান, অর্থাৎ যে খাদানটার কথা আমি আগে বললাম সেই খাদানটি। এত গর্ত, আপনি উপর থেকে যদি দেখেন তাহলে আপনার মাথা ঘুরে যাবে। গ্রামটা দেখুন, গ্রামটার প্রত্যেকটা বাড়ির মাথাগুলো দেখা যাচ্ছে, এমনই উঁচু পাহাড়। চলুন তাহলে গ্রামের ভিতরটা কি আছে দেখাই যাক। গ্রামের ভিতরে গেলাম, গ্রামের ভিতরে রয়েছে সুন্দর একটি ক্লাব, বাহাদুরপুর যুব সংঘ ক্লাব। আর এইখান থেকেই একটু এগিয়ে গিয়ে পূর্ব দিকে দেখতে পাবেন একটা বড় শিব মন্দির। এইটা হচ্ছে বাহাদুরপুর শিব মন্দির। এই শিব মন্দিরের আশেপাশে প্রতি বছরই মেলা বসে শিবরাত্রির সময় এবং ধুমধামের সহিত মেলা আয়োজিত হয়ে থাকে এবং আয়োজন করেন এই গ্রামের বাসিন্দারাই। পাশে তৈরি হচ্ছে নতুন আরও একটা মন্দির। এই মন্দিরটি শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির, যা ভবিষ্যতে এই মন্দির আরও এই গ্রামটির শোভা বাড়িয়ে তুলবে। শিব মন্দিরের চত্বরটির সামনেই রয়েছে একটা আশ্রম, যেখানে নিত্য দিনই ধর্মীয় আচার আলোচনা হয়ে থাকে এবং ধর্মীয় অনুষ্ঠান হয়ে থাকে। ঘুরে ঘুরে দেখলাম আশ্রমখানিও বেশ সুন্দর। পাশেই রয়েছিল একটা অশ্বত্থ গাছ, সেটা আপাতত ছোট হয়ে গেছে, ডালগুলো ভেঙে ভেঙে পড়ায়। তাই চলুন আরও একটু সামনে এগিয়ে গিয়ে দেখি আমাদের নন্দী মহারাজকে। এখানেই বসে আছেন নন্দী মহারাজ। যেহেতু এই গ্রামটি যাদব কুলের বাস, তাই তাদের গরু নিয়ে আগে কারবার ছিল এবং গরু পোষাই তাদের পশুপালনই তাদের আগেকার পেশা ছিল। তাই এই নন্দী মহারাজ এই গ্রামের সেই প্রতীক বহন করে চলেছে যুগ যুগ ধরে। পাশেই রয়েছে একটি পুকুর। পুকুরের জলটি বেশ স্বচ্ছ।
এই হলেন আমাদের নন্দী মহারাজ, যিনি গ্রামটাকে সবসময় বসে বসে আগলে রেখেছেন। এটা গ্রামের ভিতরে আরও একটি পুকুর, যা চারিদিকে কংক্রিট দিয়ে তৈরি। সুন্দর জল রয়েছে এই পুকুরে এবং চারিদিক বাঁধানো এবং সামনে দরজা লাগানো পুকুর। তো বন্ধুরা, এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে সহযোগিতা করবেন আর শেয়ার করবেন।